তো অনেক দেরি হয়ে গেছে ভিডিওটা আপলোড করার জন্য, তার জন্য ওয়াচ টাইম আর ভিউজ মানে দুইটা কমে গেছে। আর আপনাদের ভালোবাসায় আমার 62K+ subscriber ডান হয়েছে। তো সবাইকে মন থেকে অনেক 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 মানে ধন্যবাদ। আর এগুলো আমার কলেজ ফ্রেন্ড, তো কলেজে যাওয়া হয় না ঠিকঠাক মতো, তো ফ্রেন্ডেরা মিলে আজকে বেড়াইতে আসছি। তো আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি আর লেখাপড়ার অবস্থা খুবই খারাপ। আমি এখন একা একা যাইতেছি। আর আমাদের নদীটা অনেক সুন্দর, তো ভিডিও বানাইতেছে, তো দেখতে পাচ্ছেন কেমন করে ভিডিও বানাইতেছে। তো এখানে অনেক সুন্দর ছবি আসে, নদীর হালকা হালকা ঢেউ আর বাতাসটা অনেক সুন্দর লাগে আমার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি খুব একটা ভালো নাই, তো ভালো নাই এই কারণটা পরে বলতেছি। তো আজকে হলো জুম্মার দিন, আর জুম্মার নামাজ শেষ করে বন্ধুর বাসায় গেছিলাম। তো বন্ধু দাওয়াত দিছিল, তো তার জন্য খাওয়া দাওয়া করে এখন রওনা দিছি, মানে এখন বেড়াইতে যাব। তো আমরা এখানে চারজন আছি, তো চারজন বন্ধু মিলে এখন বললো যে মানে চা খাইতে যাবো, তাই আর কি এখন যাইতেছি। আর ভিডিওটা শ্যুট করছিলাম জুম্মার দিনে, তো জুম্মার দিনে ভিডিও শ্যুট করার পরে বাসায় আসতে অনেক ক্লান্ত ছিলাম, তার জন্য ভিডিওটা আপলোড করে নাই। তো আজকে ভিডিওটা আপলোড করব। তো অনেক দেরি হয়ে গেছে ভিডিওটা আপলোড করার জন্য, তার জন্য ওয়াচ টাইম আর ভিউজ মানে দুইটা কমে গেছে। তো আপনারা বেশি বেশি করে কপি লিঙ্ক আর শেয়ার করে দেবেন ভিডিওটা। আর একটু ব্যস্ততার মধ্যে থাকার কারণে মানে ঠিকঠাক মতো ভিডিও ছাড়া হয় না, তো শুধু দিনে তিনটা করে শর্ট ভিডিও ছাড়ি। তো শর্ট ভিডিওতে অনেক কমেন্ট আছে, তো কমেন্টের রিপ্লাইগুলো দেওয়া হয় না, তো আপনারা কেউ কিছু মনে করেন না, মানে একটু ব্যস্ত ছিলাম তার জন্য রিপ্লাইগুলো দিতে পারি নাই। তো রিপ্লাই যেহেতু দিয়ে নাই, তো আপনারা সাপোর্ট করা বন্ধ করেন না, কারণ রিপ্লাই দিব আজ থেকে। তো আজ থেকে অনেক ফিরে আসি, তো আজ থেকে ইনশাআল্লাহ চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। তো যাই হোক, ফাইনালি চলে আসছি চায়ের দোকানে। তো এখানকার চা নাকি অনেক ভালো। আর এটা হচ্ছে পুঁটিমারি বাজার, চারঘাট রাজশাহী। তো এটা চারঘাটের সাইডে। তো যাই হোক, দোকানের ভিতরে চলে আসছি। তো দোকানের ভিতরে আসে মানে তাড়াতাড়ি করে চাটা দিয়ে দিল। তো চাটা দেখতে অনেক ভালো লাগছে, তো না জানি খাইতে কেমন হবে, তো না খাওয়ার আগে বলতেছি না চাটা কেমন। তো যাই হোক, আগে চাটা খেয়ে তারপরে বলতেছি। তো বন্ধু সাগর নিয়ে এসেছিলো চা খাইতে। তো যাই হোক, চাটা অনেক ভালো লাগলো খাইতে। আর আপনাদের ভালোবাসায় আমার 62K+ subscriber ডান হয়েছে। তো সবাইকে মন থেকে অনেক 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 মানে ধন্যবাদ, মানে বলে বোঝানোর মতো ভাষা নাই আমার। তো যাই হোক, যারা যারা আমার ভিডিও দেখেন তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। আর আজকে থেকে ইনশাল্লাহ চেষ্টা করব সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো যাই হোক, আমি কমেন্টে রিপ্লাই দেই না বলে আপনারা আমাকে সাপোর্ট করা বন্ধ করেন না। তো যাই হোক, আজকে থেকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর চা খাওয়া শেষ, তো এখন যাব একটু ঘুরতে। তো তার জন্য এখন বাইকটা নিলাম আর সব বন্ধুরা নিলাম। আর দুঃখের বিষয় হলো মানে আমার বাইক একটা আর আমরা বন্ধু তিনজন আছি আর আমি মোট চারজন, তো একটু অসুবিধা হচ্ছে বেড়াইতে।
আর এখন মানে এই ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর লাগছে, তার জন্য বন্ধু বললে যে মানে কয়টা পিকচার তুলবো, তো তার জন্য এখন থামবো এখানে আর কয়টা পিকচার তুলবো। তো আমি আমার বন্ধুদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। আর যে ফোন ধরে আছে তো ওর নাম তানভীর, আর যে ফটোশ্যুট করে ওর নাম হলো যে সোহাগ, আর পাশে যে দাঁড়িয়ে ছিল তো তার নাম সাগর। আর এগুলো আমার কলেজ ফ্রেন্ড, তো কলেজে যাওয়া হয় না ঠিকঠাক মতো, তো ফ্রেন্ডেরা মিলে আজকে বেড়াইতে আসছি। তো যাই হোক, এখন মানে পিকচার তোলা শেষ। আর এখানে ব্যাকগ্রাউন্ডটা সত্যি মানে অনেক সুন্দর লাগতেছে, মাথার উপর মানে সূর্য ডুববো ডুববো ভাব, তো অনেক ভালো লাগতেছে। আর পিকচার তোলা প্রায় শেষ হয়ে গেছে, আর এখন যাব বাসার দিকে। আর বন্ধু বললো যে বাসার দিকে না যেয়ে মানে নদীতে যাবে আমাদের, তো তার জন্য এখন যাব নদীতে। আর আমার শর্ট ভিডিওতে আপনারা বেশিরভাগ কমেন্ট করেন যে ভাইয়া আপনি কোন ক্লাসে পড়েন, তো আপনাদেরকে সবাইকে আজকে বলে দেই। তো আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, আর লেখাপড়ার অবস্থা খুবই খারাপ, মানে শুধু ভিডিও বানাই আর বন্ধুদের সঙ্গে আড্ডা দিই, তো লেখাপড়া মানে কলেজে যাওয়া হয় না, লেখাপড়া ঠিকঠাক হয় না। তো ঈদের পরে পরীক্ষা, না জানি পরীক্ষায় কী লিখবো। আর এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছেন এখনও লাইক দেননি তারা ফটাফট লাইক মেরে দেন। আর কে কোন ক্লাসে পড়েন তো অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন আমারে। আর ফাইনালি চলে আসছি নদীতে। তো নদীতে আসার পরে বন্ধুরা তো আগে আগে যাইতেছে আর আমার একা হয়ে গেছে, তো আর কি আমি এখন একা একা যাইতেছি। আর আমাদের নদীটা অনেক সুন্দর, তো না আসলে বুঝবেন না কেমন সুন্দর। আর নদীতে এখন পানি নাই, তো তার জন্য এখন বেশি মানে একটা সুন্দর না। তো যখন নদীতে পানি থাকে তো সেখন অনেক সুন্দর লাগে, ঢেউ থাকে, স্রোত থাকে। আর এগুলো হচ্ছে ব্লক, তো ব্লকগুলো দেওয়া হয়েছিল মেবি নদী ভাঙার কারণে। আর এখন নদীতে পানি নাই, তো তার জন্য ব্লকগুলো কোনো কাজের না। তো যখন পানি আসবো নদীতে তখন এই ব্লকগুলো মানে নদী ভাঙ্গা থেকে রক্ষা করবো, তো তার জন্য এগুলো দেওয়া হয়েছে। আর আমার বন্ধুরা তো আগে আগে যাইতেছে। আর এই দুই সাইডে যেগুলো দেখলেন ওগুলো ঝাউ গাছ, তো ঝাউ গাছগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে। আর নদীতে আসার পরে তো আমার বন্ধু এখন স্লো মোশন ভিডিও বানাইতেছে, তো দেখতে পাচ্ছেন কেমন করে ভিডিও বানাইতেছে। তো এই বন্ধু দেখে আরেক বন্ধুরও শখ জাগলো, তো তার জন্য সেও মানে দুজন একসাথে স্লো মোশন ভিডিও বানায়। আর আমার বন্ধু তানভি তো ক্যামেরা ধরে আছে সেখান থেকে। তো যাই হোক, অনেক কথা হলো। আর এগুলো হলো যে নৌকা, তো মেবি সবাই চিনবেন নৌকা, তো এগুলো দিয়ে নদীপথে যাতায়াত করা হয়। আর আমাদের দিকে এই নৌকাগুলো অনেক বেশি সংখ্যা পরিমাণে আছে। আর নৌকার পরে তো বন্ধুরা ছবি তুলতেছে, তো এখানে অনেক সুন্দর ছবি আসে। আর বন্ধুরা যখন ছবি তুলছে তো বন্ধুদেরকে অনেক ডিস্টার্ব করছে, ছবি তুলতে দেয় না। আর এই বন্ধুর অবস্থা দেখেন। তো পিকচার তোলার সময় বন্ধুদেরকে অনেক ডিস্টার্ব করছি, তো বন্ধুরা অনেক লজ্জা পাইছে। আর বিকেল টাইমে অনেক মানে ভালো লাগে বেড়াইতে, মানে বিকাল টাইমে কোনো রোদ থাকে না, তারপরে মানে বাতাস বয় সুন্দর। আর নদীতে আসতে তো আর কোনো কথাই নাই, তো নদীর হালকা হালকা ঢেউ আর বাতাস তো অনেক সুন্দর লাগে আমার কাছে। তো এখানে জেলেরা মাছ ধরতে যাবে, তার জন্য নৌকায় মানে সব কিছু গোছায় নিতেছে।
আর এখানে আমার বন্ধু তানভি ভিডিও করে, তো আমি ভিডিও করছি, ও দেখতে এসে তো লজ্জা পাইছে অনেক। আর অনেক ঘোরাঘুরি করার পরে এখন যাবো বাসার দিকে। তো বাসার দিকে যাওয়ার সময় মানে বন্ধুরা সবাই মিলে একটা সেলফি তুললাম। আর এখন বাসায় যাইতে যাইতে সন্ধ্যা, মানে সন্ধ্যা 7টা 7:30 বাজে প্রায় এখন। তো এখন যাবো বাসার দিকে। তো বাসার দিকে যাওয়ার সময় আপনাদেরকে বলছিলাম প্রথমে যে আমি ভালো নাই, এর কারণটা। তো ভালো নাই কারণটা হলো যে আমার চ্যানেলটা আবার ডাউন হয়ে গেছে। তো আপনারা যত পারেন কপলিং করবেন আর ভিডিওটা শেয়ার করবেন সবার কাছে। আর যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর আমার লং ভিডিওগুলো একটু বেশি করে দেখবেন যারা যারা আমাকে ভালোবাসেন। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন যাবো বাসার দিকে। আর এখন অনেক ক্লান্ত আছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। যারা যারা দেখছিলেন ফটাফট লাইক কমেন্ট অ্যান্ড যারা যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব মেরে দেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।